আসসালামু আলাইকুম, welcome back to my channel AT kitchen studio. আজকে আমি আপনাদেরকে চাইনিজ ভেজিটেবলের একটি রেসিপি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যান গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বাটার। আমি এই রেসিপিটি বাটার দিয়ে করব, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন। তো বাটারটা পুরোপুরি গলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি এলাচ, একটি দারুচিনি এবং একটি তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। আমি এটাকে বিয়ে বাড়ির স্টাইলে করতে চাচ্ছি, এই জন্য মশলা দিয়েছি। আপনারা যদি রেস্টুরেন্টের সাথে করতে চান তাহলে মশলাগুলো দেওয়ার দরকার নেই। তো আমি এখন রসুনগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি, জাস্ট একটু ভেজে এখানে সিদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছিলাম। তো সিদ্ধ করা চিকেনগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। তো হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে সবজিগুলোকে অ্যাড করব। সবজিগুলোকে অ্যাড করে আমি একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা অল্প মশলায় হলেও রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। তো এই পর্যায়ে এসে আমি এখানে 1 চামচ গোলমরিচ অ্যাড করে নিয়েছি। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা অ্যাড করেছি, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা সাদাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে 3টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটা আপনারা পরে অ্যাড করবেন, নাহলে দেখা যায় টমেটোটা পুরো গলে যায়। টমেটোটা অ্যাড করার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন সবগুলো সবজি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমরা পেঁয়াজটাকে অ্যাড করব, কারণ পেঁয়াজটা আগে অ্যাড করলে দেখা যায় পেঁয়াজটা পুরোপুরি গলে যায়। তো এই পর্যায়ে এসে আপনার পেঁয়াজটা অ্যাড করবেন। তো ভালোভাবে নাড়াচাড়া করার পর এখানে আমরা পানি ইউজ করছি। আমি এখানে চিকেনটা সিদ্ধ করে যেই পানিটা রেখেছিলাম সেই পানিটাই ব্যবহার করছি। আপনারা কিন্তু চিকেন সিদ্ধ করার পর পানিটা ফেলে দিবেন না, সেই পানিটাই এখানে ব্যবহার করতে হবে। তো পানিটা দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ ঢেকে জাল করে নিব। এই তো বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ টেস্টিং সল্ট ইউজ করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও কিছুক্ষণ জাল হওয়ার জন্য। এইদিকে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছুটা পানির সাথে মিক্স করে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা ইউজ করলে দেখবেন আপনার যে ঝোলের যে রেশিওটা সেটা ঠিক হয়ে যাবে, মানে ঘনত্ব চলে আসবে। কর্নফ্লাওয়ার ইউজ করার পর সাথে সাথে কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে আর কি। তো এই তো ভালো করে নাড়াচাড়া করে দিবেন।
আপনারা যদি রেস্টুরেন্টের স্টাইলে করতে চান তাহলে এই পর্যায়ে এটা হয়ে যাবে, মানে গুঁড়ো দুধ অ্যাড করার কোনো দরকার নেই। আমি যেহেতু এটা বিয়েবাড়ির স্টাইলে করছি তো আমি এটাতে গুঁড়ো দুধ অ্যাড করব। এই তো আমি এখন গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। গুঁড়ো দুধ, তারপর আমি যে মশলা দিয়েছিলাম তেজপাতা, এলাচ, এগুলো আসলে বিয়েবাড়ির যে শাহি ফ্লেভারটা সেটা আনার জন্যই। যদি রেস্টুরেন্টের সাথে করতে চান তাহলে এগুলো স্কিপ করবেন। রেসিপি কিন্তু একই থাকবে, জাস্ট এই দুটো জিনিস স্কিপ করলেই হবে। তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন এটা ঝোলটা দেখবেন আস্তে আস্তে পুরোপুরি ঘন হয়ে আসবে। তো আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে এসে গেছে। দেখতে পাচ্ছেন যে ঝোলটাও পুরোপুরি ঘন হয়ে এসেছে।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
চুলোটা